হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel and Facebook page Zahid vlog K S T. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে একটি অন্য কিছু দেখাবো, লোমহর্ষকর একটা জিনিস দেখাবো, ঐতিহ্যবাহী একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আমার একটি ছাত্র আমাকে এসে বলল যে হুজুর, আমাদের এদিকে একটি জিনের ঘর আছে। তার মানে ওই ঘরটিকে এক রাতে জিন তৈরি করেছিল। ঠিক আজকে সেই ঐতিহ্যবাহী সেই ঘরটি দেখার জন্যই যাচ্ছি। তো আমার ভিডিওটা দেখুন, আপনারা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। দেখতে দেখতে চলে আসলাম সেই জিনের ঘরের কাছে। এই ঘরটি এবং সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটি এবং পাশে একটি দিঘি আছে, সেই দিঘিটি পুরো এক রাতের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। আর এটা সাক্ষী হলো এখানকার স্থানীয় লোকেরা। এখানে যদি একশো লোক লাগানো হতো তারপরেও কিন্তু এক রাতে এত বড় একটা দিঘি খনন করা সম্ভব ছিল না। আর এত পুরনো একটা বাড়ি একদমই অসম্ভব ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ঘরটি সম্পূর্ণ মসজিদের নিয়মে তৈরি করা, মানে ছোট ছোট দুইটা দরজা এবং একটি বড় দরজা যেখান দিয়ে মানুষ প্রবেশ করতে পারবে। আরেকটি দরজা আছে সেটা ছোট। তো তবে যে কয়টা ঘর দেখেছে, এখানে তিনটা ঘর ছিল, তার মধ্যে দুইটা ভেঙে একটা ভেঙে ফেলেছে, দুইটা আছে। তো প্রত্যেকটা ঘরেরই তিনটা করে দরজা, ভিতরে যে এরকম সুন্দর, খুবই সুন্দর লাগলো। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এখন আমি যে ঘরের মধ্যে ঢুকেছি এই ঘরটি কিছু না হলেও একশো বছরের পুরনো। একশো বছর আগে এই ঘরটি নির্মাণ করেছিল জিনেরা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার ছাত্রদেরকে সাথে করে এই ঘরটি দেখতে এসেছি। এটা খুবই একটা ঐতিহ্যবাহী জায়গা যেখানে এখন জঙ্গল হয়ে আছে, কেউ আসে না। তো এইখানে আর একটি ঘর আছে, চলুন সেই ঘরটির মধ্যেও ঢুকে আমরা দেখে আসি সেই ঘরটি কেমন। সেই ঘরটি সামনে দেখতেই পাচ্ছেন কেমন, ঘরটি অনেক সুন্দর। এখন এমন ঘর কোথাও পাওয়া যায় না। সম্পূর্ণ ইট দিয়ে তৈরি, ছাদ সবকিছু ইট দিয়ে তৈরি করা।
বাইরে থেকে ঘরটি দেখতে ঠিক এমন। এই ঘরটির সামনেই একটি রয়েছে বড় দিঘি, আর এই দিঘিটি এক রাতে খনন করেছিল জিনেরা, যেটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। এমন ঐতিহ্যবাহী জায়গা আর এক জায়গায় আছে, সেটা এখান থেকে কিছু দূরে, ওইখানেও অনেক বছরের পুরনো একটি নিদর্শন আছে। আপনাদেরকে সেই নিদর্শনটিও দেখাবো। আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো ছাত্রদের কথা অনুযায়ী মোটরসাইকেল স্টার্ট দিয়ে আবার চলে গেলাম সেই জায়গায় যেখানে আরেকটি পুরনো নিদর্শন ও ঐতিহ্যবাহী জিনিস আছে, নিদর্শন আছে। তো এগুলো দেখতে অনেক ভালো লাগে আমার, আপনাদের কেমন লাগে জানি না। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি এমন ঐতিহ্যবাহী ও নিদর্শনপূর্ণ জায়গাতে ঘোরাঘুরি করি এবং ভিডিও করে থাকি। এখানে এসে তো একটু অবাকই হয়ে গেলাম, কারণ এখানেও ঠিক আগেকার মতো একটি বড় দিঘি পুকুর, তারপরে সামনেই রয়েছে সেই পুরনো নিদর্শনটি, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এখানে এসে একটু অন্যরকম লাগলো, কারণ এইটা মানুষরা তৈরি করেছে। কারণ এখানে একজন মানুষকে মাটি দেওয়া হয়েছে, মানে একটা লোকের মাজার আছে এখানে, জানি না কার মাজার, এখানকার স্থানীয়রা বলতে পারবে। কিন্তু এই জায়গার স্তম্ভটা দেখেন, এই জায়গার পিলার গেট আগে কত সুন্দর ছিল, আগেকার যে বাড়িঘরগুলো সেগুলো কেমন সুন্দর ছিল তা এগুলো দেখলেই বোঝা যায়। আমার মনে হয় এখান কোনো পীর সাহেবের খানকা ছিল, আর এখন তা সম্পূর্ণ স্তব্ধ হয়ে আছে। আর এখানকার গাছগুলো দেখুন, দেখার মতো। এভাবেই একদিন আমার আপনার সবার নিদর্শন স্মৃতি হয়ে পড়ে থাকবে বা স্মৃতি থেকেই মুছে যাবে। কোনো কিছুই থাকবো না আমরা, কোনো কিছুই বেঁচে থাকবো না সারা জীবন। তাই সকলের কাছে দোয়া, আর কারোর কাছে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য আগ্রহী থাকবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।